আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। আজকের নিউজ থাকছে কাতার বিষয়ে। কাতার সংকটে প্রবাসীদের আতঙ্কিত না হওয়ার আহ্বান। সৌদি সামরিক জোটে থাকলেও মধ্যপ্রাচ্যের দেশগুলোর বিরুদ্ধে জড়াতে চায় না বাংলাদেশ। তাই কাতার সৌদি আরব বিরোধে নীরব থাকার কৌশলই নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে জোট নয় বরং সরকারকে দেশের স্বার্থ বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিয়েছেন কূটনৈতিক বিশ্লেষকরা। আর সৌদি আরব ও কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে দূতাবাসগুলো। আঞ্চলিক অস্থিতিশীলতা তৈরি, সন্ত্রাসবাদে উস্কানি ও জঙ্গি গোষ্ঠীদের মদদ দেওয়ার অভিযোগে কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছেদ করেছে সৌদি আরব সহ প্রতিবেশী পাঁচ দেশ। দক্ষিণ এশিয়ার মালদ্বীপ ছাড়াও সৌদি নেতৃত্বাধীন সামরিক জোটে অন্তর্ভুক্ত অন্যান্য দেশও এই উদ্যোগে যুক্ত হচ্ছে। এই পরিস্থিতিতে প্রবাসী বাংলাদেশিদের উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দিয়েছেন সৌদি আরব ও কাতারে বাংলাদেশ দূতাবাস। দুদেশে বাংলাদেশের নিযুক্ত রাষ্ট্রদূতরা জানান, এই নিয়ে এখনও বাংলাদেশ সরকারের কাছ থেকে কোনো বার্তা পাননি তারা। কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত আসুদ আহমেদ আশা করেন এটা নিয়ে কোনো সমস্যা হবে না। হঠাৎ করে যে প্রক্রিয়ায় কাতারের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্নের ঘোষণা এসেছে তা নজিরবিহীন বলে মনে করছেন সাবেক কূটনীতিকরা। কাতারের সঙ্গে বিমান, জল ও স্থলপথের সব যোগাযোগও বন্ধ করে দেওয়ার ঘোষণাকে অস্বাভাবিকভাবে চিহ্নিত করে কূটনৈতিকরা বলেছেন, কেবলমাত্র যুদ্ধের প্রস্তুতিকালে এমন পদক্ষেপ নেওয়া হয়। তবে মধ্যপ্রাচ্যের বিবাদের কারণে এখনই শ্রমবাজারে নেতিবাচক প্রভাব পড়বে না বলে মনে করছেন বিশ্লেষকরা। এই অবস্থা দীর্ঘমেয়াদ চলতে থাকলে সেই ঘাত বাংলাদেশের অর্থনীতির উপরেও পড়ার আশঙ্কা আছে। এর আগে 2014 সালেও কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে ছেদ করেছিল সৌদি আরব। সে সময় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।